ঘটনাটা 2 দিন আগে বৌদি নির্মহল দেববর্মার বউ তো মণিপুরি, তার বাবার বাড়ির প্রতি বছরে একবার যায়। যাওয়ার সময় সকালে আমি নিজে জিনিসপত্র গাড়িতে উঠাইয়া সাহায্য করছিলাম, ভালো আছিল। ওই দিন অফিসেও গেছে, কিন্তু গতকালকে সে অফিসেও গেছে না। আমরা বন্ধু বান্ধব ফোন করার পরে রিসিভও করছে না। গতকালকে রাত্রে আমি আমার মোবাইল দিয়ে আমি ফোন করছি না, আমার বউ ফোন করছে, আমার বন্ধু সুখচরণ দেববর্মাও ফোন করছে, তারপরেও কল উঠায় না। তারপরে আমরা আজকে সকালে সন্দেহ হয়েছে, কেন সে কল রিসিভ করলো না, একটা দিন খাইছে নি না না খাইছে নি, বৌদিও যেহেতু বাড়িতে নাই, তো আমরা গ্রাম পাড়া প্রতিবেশী সবাই আইয়া দেখলাম দরজাটা বন্ধ করা ভিতরের থেকে। দরজা আমরা বাড়ি দিছি, দাগ দিছি, বড় বড় করে দাগও দিছে, কোনো সাড়া শব্দ নাই। তারপরে আমরা বাধ্য হয়েছি পুলিশ প্রশাসনকে জানানোর। তারপরে আমরা থানাতে, গন্ডাছড়া থানাতে জানাইছি। তারপরে গন্ডাছড়া থানা থেকে সাব ইন্সপেক্টর, এরপরে মহিলা একজন, পুরুষ একজন, দুইজন পুলিশ অফিসার আইছে। তারা আসার পরে তারার সামনেই দরজাটা ভাঙ্গা হয়েছে। এরপরে আমরা বিছানাতে পাইছি মরা অবস্থা।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।